আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা আমরা আজকে স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। মা মেয়ের খাবার নিয়ে নিলাম দুপুরের। তো আজকে আর রান্নাবান্না করা হয়নি, যেগুলো ছিল সেগুলো দিয়ে খেয়ে নিলাম। তো সাবাহাত বাচ্চাটাকেও একটু তাড়াহুড়া করে খাইয়ে নিয়েছিলাম। আমরা একটু বিকালে বাইরে যাব এই কারণে। তো একটা ভাবির সাথে দেখা করতে যাব। আর সাবাহাতকে বললাম যে আসো চলো আমরাও একটু ঘোরাঘুরি করে আসি, টুকটাক কিছু কেনাকাটাও লাগবে, সাথে হচ্ছে একটু ঘুরে আসাও হবে। তো সাবাহাত বাচ্চাটা আসার পরে সেই ট্যাপটা নিয়ে বসেছে, কারণ এখানে সব বড় বড় মানুষরা গল্পগুজব করছে, তো সে সেগুলোর দিকে অ্যাটেনশন দিচ্ছে না, সে তার নিজের মতো করে আছে। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ থেকে একটু সবজি কেনাকাটা করার জন্য আসলাম। তো সবজির এখানে এসে সে বললো আমাকে একটা বেগুন কিনে দাও। তো আমি বললাম যে কি করবে তুমি? বলছে যে আমাকে বেগুনটা আমার কাছে সফটি সফটি লাগছে, মানে সেই সবজিটা ধরেছে, ধরে তার কাছে নাকি খুব সফটি লাগছে, কিউট লাগছে। তো সেটা নিয়ে সে মাথায় আবার ইয়ে করছে, একটু ঘষাঘষি করছে। তারপরে হচ্ছে ফার্মেসিতে আসলাম, এরপরে এখান থেকে ওষুধ নিলাম। তো ওষুধ নেওয়ার পরে হচ্ছে তার জন্য একটু ফ্রুটস কিনতে হবে, ফলের দোকানে আসলাম। এখানে হচ্ছে তার জন্য কিছু ড্রাগন ফল নিলাম। তার যেহেতু একটু আয়রন কমে গেছে, তাই চাচ্ছি যে একটু আয়রন জাতীয় খাবার যেগুলোর মধ্যে আছে সেগুলো একটু বেশি করে দিতে। তাই এই জন্য ভাবলাম যে হচ্ছে আবার কিছু শাকসবজি নেই, যেমন কচু শাকটা এখানে দেখলাম যে কচু শাক আছে, তাই ভাবলাম যে একটু তার জন্য একটু নেই। আর সেই বেগুনটা কিন্তু সে হাতে করে ঘুরছে, আর হচ্ছে এই বেগুনটার যাই যাই দিন করে ফেলেছে, মাঝখান দিয়ে ফাটিয়ে ফেলেছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি ভাপা পিঠা দেখলাম পাশেই গরম গরম ভাপা পিঠা। এরপরে আমাকে সে বলছিল মাম্মাম দাও, আমি এগুলো নেই, শাক আর কচুর ডাঁটাগুলো আমি নেই, আমি তখন বড় হয়ে গিয়েছি। তো আমি তাকে কয়েক সেকেন্ডের জন্য দিলাম, কিন্তু সে হচ্ছে রাখতে পারছিল না, একটু ভারী, অনেক ভারী বলা যায়, এত ছোট মানুষ সে, এটা তো অনেক ভারী তার জন্য। তো আমি বললাম যে দাও আমার কাছেই দিয়ে দাও। তো যাই হোক, এখানে মুদি দোকানে এসে টুকটাক কিছু কেনাকাটা করলাম। এরপরে পাশেই দেখলাম যে হচ্ছে একটা ছোট্ট পানিপুরিওয়ালা, যেটাকে ছোট্ট ফুচকা বলে, উনি দাঁড়িয়ে আছে। সাবাহাত দেখে তো খেতে চাইলো, তাই তার জন্য নিয়ে এরপরে বাসায় আসলাম। দেখেন দুষ্টুটা এখন টক দিয়েও খেতে পারে নিজে নিজে নিয়ে। কেমন? আস্তে দাও, আস্তে দাও, মুখে দাও। হুম হুম কলিজা একটা বাবু আমার হইছে মেয়েটা। কি হয়েছ দুষ্টু বাবু এখন?
রিক্সাওয়ালা।
কি?
দেখে বুঝতে পারছো পুরো রিক্সাওয়ালা?
আহা, আর কিছু হওয়ার আর বাকি আছে তোর?
হ্যাঁ, অনেক কিছু বলতে পারবো না।
কি? পাগল একটা মেয়ে। কি কি
আমি তো রিক্সাওয়ালা নাম্বার 1।
রিক্সাওয়ালা নাম্বার 1।
হ্যাঁ
কি তুই সেটা কিভাবে বুঝবে মানুষ? তুই কি বাংলাদেশের 1 নম্বর রিক্সাওয়ালা?
হ্যাঁ, আমি ভালো চালাই, এর জন্য নাম্বার 1 রিক্সাওয়ালা। এর জন্য আমার নাম সবাই ডাকে নাম্বার 1 রিক্সাওয়ালা। ও নাম্বার 1 রিক্সাওয়ালা।
এরকম করে করে চালাই না, এরকম করে আজকে না করে জোরে চালাই কিছু মানুষ মজা পায় আর ভয় পায় আমাকে দেখে, কারণ আমি খুব জোরে চালাই।
দুষ্ট একটা বাবু হইছ।
মজা।
রাতে খাওয়া দাওয়া শেষ, তো এই বাচ্চাটা এখন ফিরনি খাচ্ছে না। সেদিন ফিরনি এনেছিলাম, একটা খেয়েছে সেই দিন, আর এখন একটা খাচ্ছে।
আপনি যখন এরকম জিনিস খাবেন, একটু চেটে পুটে খাবেন, এগুলো কিন্তু খাবার, মনে রাখবেন।
মাশাআল্লাহ। তো সবাইকে আজকের মতো গুড নাইট বলে দাও।
বাবা, টাটা, গুড বাই।